স্বাস্থ্যকর জীবনের জন্য প্রতিদিন একটি করে কলা খাওয়া কতটা উপকারী জানেন? আজকের ভিডিওতে জানাবো কলার চমৎকার উপকারিতা, যা আপনার শরীর ও মন উভয়ের জন্য জরুরি। কলা একটি প্রাকৃতিক এনার্জি বুস্টার। এতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন বি। দ্রুত শক্তি পেতে ব্যায়ামের আগে বা পরে একটি করে কলা খান, ক্লান্তি দূর হবে। কলার আঁশ হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রেখে হৃদরোগের ঝুঁকি কমায়। কলায় থাকা ট্রিপটোফ্যান মন ভালো রাখতে সাহায্য করে। এটি বিষণ্ণতা এবং স্ট্রেস কমাতে কার্যকর। নিয়মিত কলা খেলে আপনি থাকবেন আরও সুখী এবং সতেজ। কলার অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর করে। এটি বলিরেখা কমায় এবং ত্বকের শুষ্কতা দূর করে। তাহলে আর দেরি কেন? এখন থেকে প্রতিদিন একটি করে কলা খাওয়ার অভ্যাস করুন এবং আপনার শরীর ও মনকে সুস্থ রাখুন। এ ধরনের আরও স্বাস্থ্য তথ্য পেতে আমাদের পেজটি ফলো করুন, লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না।